একবার খা, একবেলা খাই, একবেলা খাই না, কাল মদ গেছে খায়।
কেমন আছো?
এই যে চলছে।
আপনার নাম কি?
কার? আমার নাম, আমার নাম দুর্গা বাগ।
দুর্গা বাগ।
একবার খা, একবেলা খাই, একবেলা খাই না। কালকে খেয়েছি, দুপুরে পাড়ায় গিয়েছিলাম, ভিক্ষে করতে এলাম, এসে চান করে দুটো খেয়েছি, রাতে এত কটা মুড়ি ডাল দিয়ে খেয়েছি। ছেলে রান্না করেনি গো, বলে আমিও ঠান্ডা ভাত খেয়েছি, তুমিও খাও। সেই খেয়েছি। আজ সকালে বেরিয়ে চলে এলাম, ছেলেকে বলে এলাম যে আমি যাচ্ছি। বলে যাও, আর কি বলবো।
বাড়িতে কে কে আছে?
ওই ছেলে আছে,
ছেলে বিয়ে করেনি?
হ্যাঁ বউ আছে, বউ বাইরে কাজে গেছে।
বউ বাইরে কাজে গেছে। আর ছেলেকে রান্না বান্না কে করে দেয়?
ছেলে ওই ছেলে নিজেই করে, নিজেই করে, আমাকেও দুটো দেয় খেতে, নিজেও দুটো খায়।
ছেলে নিজেই করে।
বাইরে গেছে কাজে, অনেক দূরে গেছে,
অনেক দূরে গেছে কাজে।
দূরে গেছে, আসে।
আপনার নাতি কটা?
হ্যাঁ, ওই নাতনি একটা, নাতি, তারা সবাই স্কুল গেছে।
নাতি কটা আপনার? কোনখানে বাড়ি?
হ্যাঁ, ওই যে কালীটা আছে দেখ না, হ্যাঁ বড় মিত্র পাড়া গেছো?
কোনখানে বাড়ি? হ্যাঁ হ্যাঁ।
ওই যে কালীটা আছে, আমাদের কমিশনের বাড়ি আছে, তপন দত্ত।
সরকার থেকে কিছু দেয় না?
হ্যাঁ, ওই তো টাকা দেয়, বিধবা ভাতারে টাকাটা দেয়।
সরকার থেকে কিছু দেয় না তোমাকে? তো কত দেয়? দেড় হাজার টাকা না দু হাজার টাকা দেয় তো?
না না, দু হাজার টাকা দিয়েছিল একবার, এখনো টাকা আসেনি।
এখনো টাকা আসেনি?
না, টাকা আসেনি। আমি রোজ ব্যাংকে যাচ্ছি করে আস।
আজকে ভিক্ষা দেখি, ভিক্ষায় কি কি উঠেছে আজকে?
হ্যাঁ, দিচ্ছে না তো, কয় দিচ্ছে, আটকে দিয়েছে তো, বলে কোন ডাক্তার।
কেন দিচ্ছে না? ভিক্ষা করতে কি কি পেয়েছেন আজকে?
আমি কিচ্ছু পাইনি, দুটো চাল। এই এই বাড়িটা এক ভদ্রলোক মরে গেছে, হাতে কাজকর্ম মিটেছে, দুটো চাল দিয়েছে, দুটো চাল দিয়ে পঞ্চাশটা টাকা।
হ্যাঁ, দুটো চাল দিয়েছে। আর কত পেয়েছেন আজকে? পঞ্চাশ টাকা পেয়েছেন। কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
হ্যাঁ, বেরিয়েছে অনেকক্ষণ।
বাড়ি খেয়েছেন কিছু?
হ্যাঁ, আমি বললাম খেয়েছি একটা চিড়ে ভাজার প্যাকেট, একটু জল।
চিড়ে ভাজা। আর ভাত খাননি?
হ্যাঁ, ভাত পাবো কোথা?
ভাত খাননি?
ভাত ছেলে রাঁধবে তবে তো।
ও ছেলে ভাত রান্না করবে তারপর। কালকে কি খেয়েছিলেন?
কালকে ওই যে ভাত খেয়েছিলাম, ভাত ছিল, ভাত খেয়েছিলাম, ভাত গরম করেছিল, ডাল ছিল, খেয়েছি। খেয়েছি।
কালকের ডাল ছিল। আজকে দুপুরে
দুপুরে এখন কখন করবে না করবে তা ঠিক আছে, আমি তো চলে এসেছি। হয় মনে হয় করবে, না হয় না করবে।
ছেলে কি কাজ করে?
হয় কাজ করে, কাজ করলে কি এমন দশা, বউ তাহলে চলে যায় বাইরে,
ছেলে কাজ করে না, আর বউ বাইরে কাজ করতে কাজ করতে গেছে।
মাইনে কত নিয়ে আসে, কাজ করে নিয়ে আসে, বাড়ি ঘর এ খারাপ হয়েছিল, বউ সারাল সব তিন দিন।
বউ সারিয়েছে। আর ছেলে কি নেশা ভাম করে তাহলে মনে হয় নাকি? তাহলে
ছেলে কাজ করে না গো, কাজ করে না বলে আমার দুর্দশা, জানো।
ছেলে কাজ না করলে কি করে চলবে?
তাহলে সেই সেইটাকে বলে
আর আপনার তো বয়স হয়ে গেছে, আপনি এইটা
বয়স হলে যার দিন পারি করবো, না পারি বিছানায় পড়ে থাকবো, নাই তো পাড়ায় কারু বাড়ি তো যাই না, ওই দুটো চেয়ে চিনতে খাবো, খেয়ে আসবো, আর পড়ে থাকবো।
হুম
এই এই অদর্শ আমার। তাছাড়া একটা মেয়ে ছিল, মেয়েটা মরে গেছে, ওই ছেলেটুকুনি আছে।
তাও আবার দেখে না, দেখেন আপনাকে।
হ্যাঁ না দেখবে কি, সে দুটো মেয়ে দুটো ছেলে,
আপনি ভিক্ষা করে নিয়ে গেলে ছেলে সেই,
হ্যাঁ দুটো রান্না করে, সেও খায় আমি খাই।
আপনি নিয়ে গেলে আপনার ছেলের তো কোনো রোগ ব্যাধি তো কিছুই নেই, কাজ করে না।
না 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 না, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ায়
আচ্ছা, আপনি কাজ বাজ কিছুই করে না।
না, মদ গাঁজা খায়।
মদ গাঁজা পয়সা কে কোথায় পায়?
ওই বন্ধুরা থাকে খায়, তাদের সঙ্গে গিয়ে বসে থাকলে খায়, দে এক টান দে খেলো। এই এই ঘটনা আমার কাছে শোনো,
তো আমি কিছু সাহায্য করলে নেবেন?
কি সাহায্য করবে দাও, নেবো। কত দিচ্ছ?
যেটা দিচ্ছে সেটা আপনার।
একশো টাকা।
খুশি?
হ্যাঁ খুশি। কি করবো বাবা, আমার চোখ গত নেই, বলো, আমার সে শরীরও নেই।
হ্যাঁ, আমি দেখেছি অনেকক্ষণ থেকে দু তিন বাড়িতে ঘুরেছেন, আমি দেখেছি আপনাকে।
এইখানেই তো আসি। ওই ভদ্রলোক বেঁচে ছিল, মরে গেছে, বলে তুমি কাজের সময় আসোনি কেন?
হ্যাঁ,
আর আমি বেরোতে পারিনি তো। তখন বললো যে কি করবো, সবাইকে দিয়েছি, তোমাকে পঞ্চাশ হাজার টাকা টাকা দিলাম, চাল দিয়েছি, মিনিকেট চাল দিয়েছি।
তাহলে ছেলে আপনাকে দেখেই না।
না
শিয়ানা ছেলে বিয়ে করেছে, বউ থাকে বাইরে, বউ ভালো ছেলে ভালো না।
বউ ভালো, বউ ভালো, বউ।
আচ্ছা, আপনি এখন কোথায় যাবেন?
হ্যাঁ কে আমিও যাবো ওইখানে, আমাদের একটা আত্মীয় আছে আমাদের পাড়ারই, তার বাড়িতে যাব।
আপনি এখন কোথায় যাবেন? হ্যাঁ, তো কালকে আবার বেরোবেন?
একবার যাই, ওর সঙ্গে দেখা করি, অবশ্যই দেখা করতে বলেছে ওর বাড়ির লোক, একটু যাব, আর কোথাও যাব না।
আচ্ছা, ঝোলায় এই কটা চাল।
হুম
দেখো বন্ধুরা, এই যে এই কটা চাল, ঠাকুমা সারাদিনে ভিক্ষা করে এই কটা চাল পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি করবো, জলের বোতল আছে, এই জলের বোতল আছে, জলের বোতল আছে, আর পঞ্চাশটা টাকা আছে, আর কি
এই দেখ, আর ওই ব্যাগে জল, জলের বোতল। ভিক্ষা করলে ছেলে দেয় না কিছু, আর মা এই যে এই বয়সে ভিক্ষা করে খায়, আর ছেলে সেই সব গিয়ে খায়, ছেলে খায়, আর ছেলে ঘুরে বেড়ায়, বাদরামি করে বেড়ায়।
দেয় না, দেয় না, নিজে খায়। হ্যাঁ খায়, খায়, সে খায়, সে খায়। বলে রাখ, বলে রাখ, বড় বড় করে চোখ করবো, আমাকেই বা ধরে মনে হয় যে মারবে, ওই জন্য আমি আর বলি না, যা যা খুশি তাই কর গা, যা আমার।
ঠিক আছে, তোমার ওইখানে বাড়ি তো ওই কালী মন্দিরটার ওখানে?
হ্যাঁ হ্যাঁ,
কালী মন্দিরটার ওইখানেই না একটু ভেতরে যেতে হবে?
ওই ভেতরে নয়, ভেতরে ওই কালী মন্দির ঠিক থেকে গিয়ে ওই দিকে একটা দোতলা বাড়ি আছে চুন দিয়া, ওই ভেতরে দেখবে একটা মোটর ভ্যান আছে, ওই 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 ওইখানে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
হুম। বলবো তোমাকে।
ভালো থাকবেন, ভালো থাকবেন, আশীর্বাদ করা সবাইকে।
হ্যাঁ, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো বাবা, বেঁচে থাকো।